মানুষ এক টু লাইনে মারামারি করে।
ছেলে।
কি
চালালাই।
আরেকটা পাওয়া। কে?
ভিডিও ঢুকি দে ওইটা খবর। ইউটিউবটা থেকে। হুম।
আড্ডা লোক বেশি হয়ে গেছে। ও 24 25 তারিখ অন টিকিট সারি করবেন।
আরে 20 তারিখ হইলেও সমস্যা নেই। দেখি।
যাই গেছে এত না আসামি আছে গা।
নয়টা বাজলো না।
শহরে
আর কি যাবো।
খোলেন টাকা ইয়ালা।
ও মা গো,
ইয়ালা মামা, ইয়ালা মামা, হারি হারি।
যান যান। মেয়েটা নিচে নামাই দিচ্ছেন তো দেখ। মা গো, ভাই রে ভাই, সবাই মিলে গরমে তাড়াতাড়ি হয়ে গেছে। আমরা নিজেরা নিজেরা করবে। মোল্লা শোয়ালে নিয়ে যান, আপনার হাওলা করে দিয়ে দিছি।
আমি বৃহস্পতিবার রাত 10টা বাজেও দেখছি সোহেলের রুমের সামনে।
আইলে আধা ঘন্টা বলে কাম বেশি হয়েছে। আইলে আমরা সাড়ে 7টা 8টা বাজে।
আজকে লেট হয়েছে গা।
আধা ঘন্টা।
এটা হচ্ছে ইয়ার কথা, মোল্লার কথা।
আইলে আমরা কি আছে?
এখন কম হয়েছে।
মোল্লা মানুষ উল্টা।
আদি কোনো কোয়ালিটি আবার টাইমে নষ্ট।
সোহেল, সোহেল যেরকম, সোহেল আর সাদিক ওই রকম।
এ মুল্লা আই নিন হুইতে কেন বাইরে দিয়ে কাহিনী ভিতরে আমি এবার তুমি দেখে রে আগে এসি লগ দিয়ে হুয়ে দেখে রে। আর এদিনকে দেখ মরে গেল। আমি তো ফটো পথে না হতাম না। ও ধরবো আমি সোশ্যাল মিডিয়া হাড়ে দিনে তারে।
কে?
মোল্লার মোল্লার ওই তুই মেয়ে।
পুরা বাইরে খাওয়ান দাওয়ান।
না ভাই, বাইরে ঢুকানোর চেষ্টা করতেছে বউ।
হুম।
বাইরে হেতার বাইরে ঢুকানোর চেষ্টা করতেছে আপনার।
ইয়া আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। উফ, আল্লাহ।
সবাই আমার চ্যানেলটাকে একটু বেশি বেশি সাপোর্ট দিয়ে যাবেন, আর ভালো কিছু যেন দিতে পারি সবাইকে, দোয়া করবেন। আমার চ্যানেলে যা কিছু আছে সব হবে ইসলামিক। সময়ের কারণে সময় দিতে পারতেছি না বেশি। কোনো একদিন এ দেশের আকাশে কালিমার পতাকা উড়বে, সেদিন সবার কোনো একদিন এ দেশের আকাশে কালেমার পতাকা উড়বে, সেদিন সবাই। আপনারা আমার ভিডিওগুলো, আমি যে short video full video upload দিই, সবাই একটু লাইক কমেন্ট দিবেন আশা করি। আমি একজন প্রবাসী, সবাই আমাদের প্রবাসীদের জন্য দোয়া করবেন যেন ঠিকঠাক মতো কাজকর্ম করে সৎ পথে টাকা উপার্জন করতে পারে। সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন আমার ছেলে মেয়ের জন্য। ছেলে মেয়ে ফ্যামিলিকে রেখে বিদেশ করাটা আসলে একটা মানে বলে বোঝাতে পারবো না, অনেক কষ্টদায়ক। বিশেষ করে আমার কলেজের টুকরা মেয়ে আনিসা তাবাসসুম, তার জন্য এখনো আমার চোখের পানি ঝরে মাঝে মাঝে। আবার মনে করি কি করব, ওদেরকে ভালো রাখার জন্যই তো আমি বিদেশে আসছি।
কাজ করতে করতে শেষ। আজকে কয় ঘন্টা কাজ করলাম? 15.5 ঘন্টা। গতকাল করছি 17 ঘন্টা। সবাই দোয়া করবেন যেন সুস্থ থাকি, আল্লাহ যেন ভালো রাখে, দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম। যারা আমার ইউটিউব চ্যানেলে লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে আন্তরিক মোবারকবাদ। আশা করি সবাই ভালো আছেন, ভালো আছেন সবাই। এত ভালোবাসো কেন মালিক আমার। কি অবস্থা, যারা লাইভে আছেন একটু প্লিজ লাইক কমেন্ট করে যাবেন আশা করি। আমার চ্যানেলটা আসলে হচ্ছে ইসলামিক চ্যানেল, সবাই একটু উৎসাহ দিবেন যেন আমি এগিয়ে যেতে পারি। কাজের জন্য আসলে সময় দিতে পারতেছি না। যারা প্রবাসে থাকে আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, ঠিক মতো যেন কাজ কাম করতে পারে, সৎ পথে টাকা উপার্জন করতে পারে।
কেন? আবার চলে আসলাম। কি অবস্থা, সবাই কেমন আছেন?
আর সবাই দোয়া করবেন আমাদের প্রতিটি মুসলমানদের জন্য, প্রতিটি মুসলিম দেশের জন্য, বিশেষ করে ফিলিস্তিন, ইরান। আমরা যারা মুসলিম আছি সবাই সবার জন্য দোয়া করবেন যেন আল্লাহ মুসলমান দেশগুলোকে আল্লাহ হেফাজত করে, আমিন। সম্ভবত অনেক রাত, তার জন্য কাউকে পাচ্ছি না। আল্লাহ সবাইকে ইসলামের পথে চলার তৌফিক দান করুক, আমিন।
আমাদের দেশের প্রতিহিংসা রাজনীতি, মারামারি, খুন খারাপি, হানাহানি, আল্লাহ যেন সব কিছুকে সবাইকে হেফাজত করে, সবাইকে যেন হেদায়েত করে, এই মারামারি থেকে যেন সবাই বিরত থাকে, সবাই দোয়া করবেন। এই দেশটা যেন ইসলামে কোনো ইসলামী একটা দল ক্ষমতায় আসে, ইসলামিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করতে পারে, সবাই দোয়া করবেন। আমিন। কোনো একদিন এই দেশের আকাশে কালিমার পতাকা উড়বে, সেদিন সবাই আসলে নতুন লাইভে আসছি, তাই কিছু বলতে পারতেছি না। সব কিছুতে অভ্যাস লাগে, আমার তো এই প্রথম তো, তাই একটু আবল তাবল বলতেছি, উল্টা পাল্টা বলতেছি, যদি ভুল করে থাকি সবাই ক্ষমা করে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين. হে আল্লাহ, যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে, সৎ পথে টাকা উপার্জন করার তৌফিক দান করে, আমার ছেলে মেয়েকে যেন মানুষের মতো মানুষ করতে পারি। আল্লাহ, আমার অনেক ইচ্ছা আছে, আশা আছে, আমার ছেলেকে একজন হাফেজ বানাবো, একজন আলেম বানাবো, একজন ইসলামিক চিন্তাবিদ বানাবো। সবাই দোয়া করবেন, আল্লাহ যেন কবুল করে, আমার মনের আশা যেন পূর্ণ করে। সবাই সাপোর্ট দিবেন, তখন আমি লাইভে আসতে পারবো। আসলে ইউটিউব লাইভে আসি কিছু দেখানো ভালো, তা আমি তো তেমন ভালো জমজমাট লাইভ করতে পারতেছি না। ইনশাআল্লাহ নেক্সট টাইমে কোনো ভালো একটা কিছু নিয়ে উপস্থিত হব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, প্রতিটি কাজে কাজে এগুলা বললে ভালো। তো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, হে আল্লাহ রাব্বুল আলামিন।
আর বেশিক্ষণ থাকবো না লাইভে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দোয়া করবেন। আমরা যারা প্রবাসে থাকি সবার জন্য একটু দোয়া করবেন, বিশেষ করে যারা ফ্যামিলিকে ছেড়ে বহু দূর পাড়ি দিয়ে জীবিকা অর্জনের জন্য আসছে সবাই, ফ্যামিলির ছেলে মেয়ে সবাইকে ভালো রাখার জন্য আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, সবার জন্য দোয়া করবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।